বিএনপি কার উপর বিশ্বাস করেছে আর যার উপরে বিশ্বাস করুক না কেন তাতে আওয়ামী লীগের কি? কিন্তু না, বিএনপি কার উপর বিশ্বাস করেছে আর তাতেই আওয়ামী লীগের কঠিন অবস্থা। এই বিষয়টা কিন্তু বোঝানো দরকার দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আলাপ। আমি সবসময় বলি যে বিএনপি সঠিক পথে থাকলেই আওয়ামী লীগের মনের মধ্যে জ্বালা, বিএনপিকে বিভ্রান্ত করার জন্য নানান বয়ান সামনে আনবে। এবং আপনি দেখবেন যে বিএনপির মনোবল ভাঙার জন্য যে যুক্তরাষ্ট্র বিএনপি স্বপ্ন পূরণ করে দিতে পারবে না, যুক্তরাষ্ট্র কিছু করেনি, অথচ যুক্তরাষ্ট্র কিছু করবে এটা আনুষ্ঠানিকভাবে বিএনপি দাবিও করেনি। তো এরকম কথাবার্তা বাজারে সামনে আনছে আওয়ামী লীগ। আমরা আলোচনা করছি তেরো মে চব্বিশ, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী একটা বক্তব্য বিশ্লেষণ করব দর্শক। মাননীয় প্রধানমন্ত্রী কথা বলেছেন, শেখ হাসিনা অত্যন্ত পরিচ্ছন্নভাবে দেশ চালাচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী, অথচ আমরা দেখছি এই পরিচ্ছন্নতা কি? দ্রব্যমূল্যের ভয়ানক ঊর্ধ্বগতি, ডলার সংকট, খোলা বাজারে ডলার পাওয়া যাচ্ছে না, রিজার্ভ একেবারেই তলানিতে, ঋণে জর্জরিত, ভয়াবহ লোডশেডিং। একটা আধুনিক দেশে, আধুনিক যুগে, আমরা তো এখন সেই নব্বই দশকে নেই, আমরা দুই হাজার চব্বিশ সালের বাস্তবতায় আধুনিক যুগে একটা রাষ্ট্রে যে যে সমস্যা হতে পারে, কোন সমস্যাটা বাংলাদেশে তীব্র না, সামান্য আমি বলছি না, তীব্র না, একটু বলেন, তীব্র গরম, এই গরম নিয়ন্ত্রণ করতে পারছে না, এটা পরিবেশের ভারসাম্যগত জলবায়ু কেন্দ্রিক রাজনীতির অংশ। বনাঞ্চল উজাড় করে দিয়ে যেভাবে উন্নয়ন করেছে, তথাকথিত ইনফ্রাস্ট্রাকচার করেছে, তাতে তো এটা হবেই। সমস্যাটা কোন জায়গায় নাই? তাহলে পরিচ্ছন্নতাটা কোথায়? অর্থনৈতিক ক্ষেত্রে কি সরকার ঝুঁকিমুক্ত? এটা তো সরকারও বলছে না, এবং সরকারও স্বীকার করছে। একসময় বলেছিল যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে অর্থনৈতিক অবস্থা খারাপ, আবার এখন বলছে মধ্যপ্রাচ্য ক্রাইসিসের উপর একটা প্রভাব আমাদের উপর পড়তে পারে। মানে সাধারণ জনগণ কোন দিক থেকে শান্তিতে আছে একটু বুঝান, নেই? তাহলে পরিচ্ছন্ন তো পরিচ্ছন্নভাবে দেশ চলছে কিভাবে? আবার বাংলাদেশের ফরেন পলিসি কি যথাযথভাবে চলছে না? বাংলাদেশের নাগরিকদের তো নিরাপত্তা নেই। সীমান্তে বাংলাদেশি নাগরিকদের নিয়মিত বিরতিতে ভারতীয় বিএসএফ হত্যা করে, বাংলাদেশের সার্বভৌম লঙ্ঘন করে মিয়ানমারের যুদ্ধরত একটা নির্দিষ্ট গ্রুপ, যে কোনো গ্রুপ না, যে সরকার যাদেরকে প্রশ্রয় দেয়, মিলিটারি জান্তার লোকজন, তারা বাংলাদেশে ঢুকে পড়ে অবলীলায়। বাংলাদেশে এসে তাদের মর্টার শেল পড়ে অবলীলায়, কিছু হয় না, নিহত হয় বাংলাদেশের, আমার দেশের নাগরিক, আমার দেশের ভূখণ্ডে নিজের ঘরে ঘুমিয়ে থেকে মৃত্যুবরণ করে। তাহলে পরিচ্ছন্নভাবে দেশ চলছে কি? আমাদের নিরাপত্তা কোথায়? আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা যদি বলেন, হত্যা, খুন, ধর্ষণ কি নেই? কিশোর গ্যাংয়ের উৎপাত, কিশোর গ্যাংয়ে সারিয়ে নেয় আওয়ামী লীগ নেতারা, রাজনৈতিক হানাহানি, নির্বাচন নিয়ে এক গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে মারামারি, কি চলছে না? দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, তো কোন জায়গায় সমস্যা নেই? আর বলছে যে পরিচ্ছন্নভাবে দেশ চালাচ্ছেন। অতএব এইসব কথাবার্তার কোনো ভ্যালু নেই, এটা বিশ্বাসযোগ্য নয়। তো দর্শক, নির্বাচন মিস করে বিএনপি এখন অদৃশ্য শক্তির উপর বিশ্বাস করা শুরু করেছে, এই মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। আসলে বিষয়টা এরকম না, বিএনপি কার উপর কি বিশ্বাস করে তাতে তো আওয়ামী লীগের কিছু আসে যায় না। মানে অদৃশ্য শক্তির উপর বিশ্বাস করছে মানে অদৃশ্য শক্তি না, মানে আসলে ঘটনাটা হচ্ছে, হ্যাঁ আনুষ্ঠানিকভাবে না হলেও যুক্তরাষ্ট্রের উপর বিএনপির যথেষ্ট বিশ্বাস ছিল। বিএনপির দুইটা শক্তির উপর বিশ্বাস ছিল যে যুক্তরাষ্ট্র কিছু একটা করবে এই সরকারের বিরুদ্ধে, তাতে বিএনপি বড় সুযোগ পাবে, এবং ভারত আওয়ামী লীগকে সমর্থন দিবে না, বিএনপিকে সমর্থন দিবে। এই ভুল বিশ্বাস বিএনপির ছিল। এই ভুল বিশ্বাস থেকেই বাংলাদেশের রাজনীতিতে বিএনপি ভুল করেছিল, জামাত ইসলামীকে দূরে সরিয়ে রেখেছিল, নানান কাহিনী করেছিল। কিন্তু সেই বিশ্বাস, সেই ভুল বিএনপির ভেঙেছে। সেই বিশ্বাস এখন আর যুক্তরাষ্ট্রের প্রতিও নেই, ভারতের প্রতিও নেই। কারণ ভারতের আধিপত্যবাদের বিরোধিতার প্রকাশ্য রাজনীতি বিএনপি শুরু করে দিয়েছে। আর এই ডোনাল্ড লুর সফর বিষয়ে মির্জা ফখরুল বলেছেন যে আমাদের ইন্টারেস্ট নেই। এখন মানে বিএনপি আসলে এই ভারত যুক্তরাষ্ট্র এদের উপর এখন বিশ্বাস রাখে না, এখন বিশ্বাস রাখে জনগণের উপর। এখন আওয়ামী লীগের পছন্দ মতো বিশ্বাস যেহেতু বিএনপি রাখছে না ভারতের উপর, বিএনপি এখন সঠিক জায়গায় বিশ্বাস রাখছে জনগণের উপর। এই কারণেই আওয়ামী লীগের গায়ে লেগেছে। আর হাসান মাহমুদ বলছেন যে অদৃশ্য শক্তির উপর বিশ্বাস রাখছে না, অদৃশ্য শক্তির উপর না, এখন সঠিক শক্তির উপর বিশ্বাস রাখছে। আর সঠিক শক্তি হচ্ছে জনগণ। আপনারা এটা কেন বলছেন? ওই যে ভারত থেকে বিশ্বাস উঠিয়ে নিয়েছে বলে আপনারা কষ্ট পাচ্ছেন। তিনি বলেন, চতুর্থবারের মতো নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অত্যন্ত পরিচ্ছন্নভাবে দেশ চালাচ্ছেন। দেশরত্ন শেখ হাসিনার চতুর্থবারের জয়কে সাধুবাদ জানিয়েছে যুক্তরাষ্ট্র, বন্ধুপ্রতিম সব রাষ্ট্র। সরকারের সঙ্গে চলমান সম্পর্ককে আরও দৃঢ় করতে বাংলাদেশে আসছেন ডোনাল্ড লু। দেখেন, ডোনাল্ড লু, এটা নিয়ে আমি আলাদা অনেকবার কথা বলেছি, আরও বলবো। সরকারের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে না, বরং সরকারের কাছ থেকে কতদূর কতদূর স্বার্থ যুক্তরাষ্ট্র নিতে পারে এই বিষয়ে আলাপ আলোচনা হবে। আর যুক্তরাষ্ট্র welcome জানিয়েছে না, যুক্তরাষ্ট্র একবারও বলেনি যে নির্বাচন ফ্রি ফেয়ার আর ক্রেডিবল হয়েছে, একবারও বলেনি। বরং পিটার হাস কলাম লিখে, ম্যাথিউ মিলার সংবাদ সম্মেলনে প্রশ্ন উত্তর দিয়ে স্পষ্ট করেছে এবং স্টেট ডিপার্টমেন্ট আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে বলেছে নির্বাচন ভালো হয়নি। এবং বাংলাদেশে মানবাধিকার যে কতটা ভয়াবহ সেটা সর্বশেষ প্রকাশিত দুই হাজার তেইশ সালের মানবাধিকার রিপোর্টে উঠে এসেছে। অতএব যুক্তরাষ্ট্র welcome জানিয়েছে, এগুলো চাপাবাজি, এগুলো জনগণকে বিভ্রান্ত করা, এগুলো এটা সত্য নয়।
মিয়ানমার যুগ যুগ ধরেই সংঘাত চলমান। এই মিয়ানমার ইস্যুতে সরকার ভুল করেছে। মিয়ানমার একটা নির্দিষ্ট গোষ্ঠীকে সরকার প্রশ্রয় দেয়, এতে নিঃসন্দেহে তারা খেপবে এবং প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে যদি সামরিক জান্তা পরাজিত হয়, আরাকান আর্মি যদি বিজয়ী হয়, থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স যদি বিজয়ী হয়। কারণ সরকার সুস্পষ্টভাবে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে এবং সরকারের পক্ষে মিয়ানমারের যারা ক্ষমতা আছে সামরিক জান্তা, তাদেরকেই শেল্টার দিচ্ছে, তাদেরকে নির্বিঘ্নে আশ্রয় নিয়ে চিকিৎসা নিয়ে আবার চলে যাওয়ার সুযোগ করে দিচ্ছে। আবার তারা সুস্থ হয়ে আবার এদের বিরুদ্ধে লড়বে। অতএব বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করছে তারা, এটা কি তারা বোঝে না? এভাবে ভুল করছে। যাই হোক দর্শক, বিএনপির সঠিক বিশ্বাসে আওয়ামী লীগ কষ্ট পাচ্ছে। আমরা আলোচনা করছি তেরো মে চব্বিশ।